আজ পঁচিশে বৈশাখ, অর্থাৎ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এই দিনটিতে সকলেই কবিগুরুকে বিশেষভাবে স্মরণ করেন। কেউ গান গেয়ে, কেউ নৃত্য পরিবেশন করে, আবার কেউ আবৃত্তি কিংবা নাটকের মাধ্যমে। এই বিশেষ দিনে চলুন আমরা তাকে স্মরণ করি তার জীবনী জানার মাধ্যমে। মানুষ মাত্রই মরণশীল, জন্মালে একদিন মরতেই হবে, কিন্তু এর মধ্যেই কিছু মানুষ অমর হয়ে থাকেন তাদের কর্ম দ্বারা। আর সেই রকমই একজন মানুষ হলেন কবিগুরু rabindranathatagore। আসুন তবে অমৃত কাহিনীর আজকের পর্বে জানি রবি ঠাকুরের কথা। কবি সাহিত্যিকরা হলেন কোনো জাতির সংস্কৃতি ও সভ্যতার ভিত্তি। তারাই হলেন মানব সভ্যতার আলোকস্তম্ভ। তাদের সৃষ্টি যেমন আমাদের জ্ঞান অর্জন করতে সাহায্য করে, তেমনই আনন্দও দেয়। আর সেই রকমই বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ বলতে যে মানুষটির নাম প্রথমেই মনে আসে, যিনি তার সাহিত্যকর্মের জন্য বাঙালির রক্তে আজও মিশে আছেন, তিনি হলেন বিশ্বকবি rabindranathatagore। তিনি একাধারে লেখক, কবি, প্রাবন্ধিক, ছোট গল্পকার, নাট্যকার, ঔপন্যাসিক ও সঙ্গীত শিল্পী। বাংলা ভাষা ও সাহিত্যে অসামান্য অবদানের জন্য rabindranathatagore আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবেন সারা জীবন। জন্ম ও বংশ পরিচয়। rabindranathatagore পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে, অর্থাৎ সাতই মে আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা সারদা দেবী। রবীন্দ্রনাথ ছিলেন পিতা মাতার চতুর্দশ সন্তান। জোড়াসাঁকোর ঠাকুর পরিবার ছিল ব্রাহ্ম আদি ধর্ম মতবাদের প্রবক্তা। জানা যায় আঠারোশো পঁচাত্তর সালে, অর্থাৎ মাত্র চোদ্দ বছর বয়সে রবীন্দ্রনাথের মাতৃবিয়োগ ঘটে। আর পিতা দেবেন্দ্রনাথের দেশ ভ্রমণের নেশার জন্যই বছরের অধিকাংশ সময় কলকাতার বাইরে অতিবাহিত করতেন। তাই ধনী পরিবারের সন্তান হয়েও রবীন্দ্রনাথের ছেলেবেলা কাটতে থাকে ভৃত্যদের অনুশাসনে। শিক্ষা জীবন। rabindranathatagore বরাবরই ছিলেন প্রকৃতিপ্রেমী। তাই চার দেওয়ালের মধ্যে স্কুল জীবনের শিক্ষা ব্যবস্থা তার কোনো কালেই পছন্দ ছিল না। কলকাতার বিভিন্ন নামী স্কুল যেমন Oriental Seminary, Normal School, Bengal Academy, Saint Xavier's Collegiate School ইত্যাদি স্কুলে তিনি ভর্তি হলেও বেশি দিনের জন্য মন টেকাতে পারেননি, যার পিছনের প্রধান কারণ ছিল স্কুল শিক্ষার প্রতি অনীহা। স্কুলের বদ্ধ পরিবেশে পড়াশোনা করার এই রীতি তাকে কোনোভাবেই বিদ্যালয়ে গিয়ে পড়াশোনা করতে দেয়নি। আর সেই কারণেই পরে গৃহশিক্ষক রেখে বাড়ির খোলামেলা পরিবেশে কবিগুরুর শিক্ষার ব্যবস্থা করা হয়। জানা যায় আঠারোশো তিয়াত্তর সালে এগারো বছর বয়সে রবীন্দ্রনাথের উপনয়ন অনুষ্ঠিত হয়েছিল। এরপর তিনি কয়েক মাসের জন্য পিতার সঙ্গে দেশ ভ্রমণে বের হন। প্রথমে তারা আসেন শান্তিনিকেতনে, পরে অমৃতসরে কিছুকাল কাটিয়ে শেষে পুত্রকে নিয়ে দেবেন্দ্রনাথ হিমাচল প্রদেশ রাজ্যে উপস্থিত হন। আর এইখানেই রবীন্দ্রনাথ পিতার কাছ থেকে সংস্কৃত ব্যাকরণ, ইংরেজি, জ্যোতির্বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান ও সাহিত্যের নিয়মিত পাঠ নিতে শুরু করেন। দেবেন্দ্রনাথ তাকে বিশিষ্ট ব্যক্তিবর্গের জীবনী যেমন কালিদাস রচিত ধ্রুপদী সংস্কৃত কাব্য ও নাটক এবং উপনিষদ পাঠেও উৎসাহিত করতেন। জানা যায় এরপর আঠারোশো সাতাত্তর সালে ভারতীয় পত্রিকায় তরুণ রবীন্দ্রনাথের কয়েকটি গুরুত্বপূর্ণ রচনা প্রকাশিত হয়। এগুলি হল মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের সমালোচনা, ভানুসিংহ ঠাকুরের পদাবলী এবং ভিখারিণী ও করুণা নামে দুটি গল্প। এর মধ্যে ভানুসিংহ ঠাকুরের পদাবলী বিশেষভাবে উল্লেখযোগ্য। রবীন্দ্রনাথের ভিখারিণী গল্পটি বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্প। এরপর আঠারোশো আটাত্তর সালে প্রকাশিত হয় রবীন্দ্রনাথের প্রথম কাব্যগ্রন্থ তথা প্রথম মুদ্রিত গ্রন্থ কবি কাহিনী। এছাড়াও এই পর্বে তিনি রচনা করেছিলেন সন্ধ্যা সঙ্গীত কাব্যগ্রন্থটি। রবীন্দ্রনাথের বিখ্যাত কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ এই কাব্যগ্রন্থেরই অন্তর্গত। এরপর আঠারোশো আটাত্তর সালে তিনি ব্যারিস্টারি পড়ার উদ্দেশ্যে ইংল্যান্ডে যান। প্রথমে তিনি ব্রাইটনের একটি পাবলিক স্কুলে ভর্তি হয়েছিলেন এবং আঠারোশো উনআশি সালে ইউনিভার্সিটি কলেজ লন্ডনে আইনবিদ্যা নিয়ে পড়াশোনা শুরু করেন। কিন্তু সাহিত্য চর্চার আকর্ষণে সেই পড়াশোনা তিনি সমাপ্ত করতে পারেননি। অবশেষে আঠারোশো আশি সালে প্রায় দেড় বছর ইংল্যান্ডে কাটিয়ে কোনো ডিগ্রি না নিয়েই তিনি দেশে ফিরে আসেন। বিবাহ আঠারোশো তিরাশি সালে নয় ডিসেম্বর অর্থাৎ চব্বিশে অগ্রহায়ণ বারোশো নব্বই বঙ্গাব্দে ঠাকুরবাড়ি অর্ধস্তন কর্মচারী বেণীমাধব রায়চৌধুরীর কন্যা ভবতারিণীর সঙ্গে রবীন্দ্রনাথের বিবাহ সম্পন্ন হয়। বিবাহিত জীবনে ভবতারিণীর নামকরণ হয়েছিল মৃণালিনী দেবী। জানা যায় রবীন্দ্রনাথ ও মৃণালিনী দেবীর সন্তান ছিলেন পাঁচজন, যথা মাধুরীলতা, রথীন্দ্রনাথ, রেণুকা, মীরা এবং শমীন্দ্রনাথ, যাদের মধ্যে অল্প বয়সেই রেণুকা ও শমীন্দ্রনাথের মৃত্যু ঘটে। কবি রবীন্দ্রনাথ Rabindranath Tagore তার নবজাতক কাব্যের ভূমিকায় লিখেছেন, আমার কাব্যের ঋতু পরিবর্তন ঘটেছে বারে বারে। অর্থাৎ কাব্য সাধনায় তার বারবার পরিবর্তন ঘটেছে। প্রতিনিয়ত নতুন নতুন সৃষ্টির মধ্য দিয়ে বয়ে চলাই ছিল বিশ্বকবির জীবনের ধর্ম। কল্পনা, ক্ষণিকা, নৈবেদ্য, খেয়ার মধ্য দিয়ে যে নতুন প্রবাহ শুরু হয়েছিল তা গীতাঞ্জলি, গীতিমাল্য, গীতালির মধ্য দিয়েই নিঃশেষিত হয়েছে। এরপর বলাকা, পূরবী ও মহুয়া থেকে পুনশ্চ শেষ সপ্তক কাব্যগুলিতে নতুন নতুন চিন্তাভাবনার ছোঁয়া যেমন দেখা গিয়েছে, তেমনি শেষের দিকের কাব্যগুলিতে মর্তপ্রীতি ও মানুষের প্রতি গভীর নৈকট্য স্থাপিত হতে দেখা গেছে, যা তার কাব্যগ্রন্থগুলিকে করে তুলেছে আরও মাধুর্যপূর্ণ। ইতিমধ্যেই উনিশশো দশ সালে তার বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলি প্রকাশিত হয়। আর পরবর্তীকালে উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরাজি অনুবাদের জন্য সুইডিশ একাডেমি রবীন্দ্রনাথ ঠাকুরকে সাহিত্যে নোবেল পুরস্কার প্রদান করেন। প্রাবন্ধিক Rabindranath Tagore। Rabindranath ঠাকুরের প্রবন্ধ তার জীবননিষ্ঠ মননের লিখিত রূপ। ভারতী, সাধনা, ভাণ্ডার, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনার সূত্রেই তার বেশিরভাগ প্রবন্ধ রচিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রবন্ধ হল ভুবন মোহিনী প্রতিভা। তার উল্লেখযোগ্য কয়েকটি প্রবন্ধ স্বদেশ, ধর্ম, আলোচনা, সমালোচনা, ছিন্নপত্র ইত্যাদি। শিক্ষা, শিল্প, সাহিত্য জিজ্ঞাসা, অর্থনৈতিক চিন্তা, রাজনৈতিক চিন্তা, সমাজ সংস্কার সম্পর্কিত সমস্যা, ইতিহাস, বিজ্ঞান, দর্শন, ধর্ম ইত্যাদি নানান বিষয় নিয়ে রচিত রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে। নাট্যকার Rabindranath Tagore। Rabindranath Tagore কবি হিসাবে বিশ্বজুড়ে খ্যাতি লাভ করলেও নাট্যকার হিসাবেও তার খ্যাতি কিছু কম ছিল না। বিশেষ করে রূপক সাংকেতিক নাটকে তার কৃতিত্ব চোখে পড়ার মতো। রক্তকরবী, রাজা, মুক্তধারা, ডাকঘর প্রভৃতি নাটকগুলির নাট্যবস্তু, নাট্যরস এখনও মানুষকে আকর্ষণ করে। তবে শুধু নাটক রচনা নয়, নাট্যমঞ্চ, নাট্য প্রযোজনা, নাট্যাভিনয় সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি ছিল অত্যাধুনিক। তার নাটকের বিষয়, সংলাপ, চরিত্র, সঙ্গীত আজও মানুষকে তার নাটকের প্রতি আকৃষ্ট করে। নাটক যে একটি সূক্ষ্ম কলরূপ, যেটি তিনিই প্রথম দেখিয়ে গিয়েছেন। তার রচিত কয়েকটি উল্লেখযোগ্য নাটক হল বাল্মীকি প্রতিভা, চিত্রাঙ্গদা, বিদায় অভিশাপ, রাজা ও রানী, মুকুট, বাঁশরী, গোড়ায় গলদ, বসন্ত, শারদ উৎসব প্রভৃতি।
ঔপন্যাসিক rabindranath tagore। ঊনবিংশ ও বিংশ শতকের বাঙালির জীবনের ভাবধারাই রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসের বিষয়। এই সময় মানুষ ও সমাজের মধ্যে দ্বন্দ্ব, মানুষে মানুষে দ্বন্দ্ব, মানুষের সঙ্গে সংসারের দ্বন্দ্ব, হিন্দু ও ব্রাহ্ম ধর্ম অবলম্বীদের মধ্যে সংঘাত, রাজনীতি, স্বদেশপ্রেম এবং ব্যক্তির অন্তর্মুখিতাকে তিনি খুব সুন্দরভাবে তার উপন্যাসে তুলে ধরেছেন। চোখের বালি থেকেই বাংলা উপন্যাসের মোড় ঘুরে গিয়েছিল। গোড়ার মধ্য দিয়ে প্রকাশিত হয় সেই সময়ে শিক্ষিত মধ্যবিত্ত বাঙালির সমাজের সমগ্র রূপ। বঙ্গভঙ্গের পটভূমিকায় রচিত হয় ঘরে বাইরে। চতুরঙ্গ উপন্যাসের আঙ্গিকের বৈচিত্র্যে আমাদের চমকিত করে তোলে। আর শেষের কবিতার মতো রোমান্টিক উপন্যাস এবং তাতে যা ভাষার কারুকার্য দেখা যায় তা বাংলা সাহিত্যে কমই আছে। ছোট গল্পকার rabindranath tagore। Padma তীরে জমিদারি দেখাশোনা করার সময় সাধারণ মানুষের খুব কাছে পৌঁছে গিয়েছিলেন তিনি। সেই সময় সাধারণ মানুষের জীবন সম্পর্কে যে অভিজ্ঞতা তিনি অর্জন করেছিলেন তার বেশিরভাগই প্রকাশিত হয়েছে তার ছোট গল্পে। এই গল্পগুলিতে দেখা যায় গ্রাম বাংলার প্রকৃতি ও মানুষ, মানুষের সুখ দুঃখ, আশা নিরাশা, গ্রামীণ জীবনের সংস্কার, বিশ্বাস এবং অতি প্রাকৃতিক উপাদান। গল্পগুলির বিষয় শিল্পকৌশল অনবদ্য। তার উল্লেখযোগ্য ছোট গল্পগুলি হল ছুটি, পোস্টমাস্টার, এক রাত্রি, শুভা, ক্ষুধিত পাষাণ, দান প্রতিদান, জীবিত ও মৃত, স্ত্রীর পত্র, ল্যাবরেটরি ইত্যাদি। চরিত্রের বিবর্তন, গল্পের নাটকীয়ভাবে পরিসমাপ্তি, অতি প্রাকৃত বিষয়গুলি মানুষের মনস্থ বিশ্লেষণের কাজে লাগানো, প্রকৃতির উন্মুক্ত পটভূমিকায় মানব মনের বিশ্লেষণে রবীন্দ্রনাথ অবশ্যই একজন অদ্বিতীয় ছোট গল্পকার। সঙ্গীতকার rabindranath tagore। Bangla গানের ধারায় উল্লেখযোগ্য শিল্পীদের মধ্যে একজন হলেন rabindranath tagore। তিনি আনুমানিক বারোশো বত্রিশটি গান রচনা করেছিলেন। এই গানগুলি গীতবিতান নামক এক গ্রন্থে সংকলিত হয়েছে। তার গানের কথায় উপনিষদ, সংস্কৃত সাহিত্য, বৈষ্ণব সাহিত্য, বাউল দর্শনের প্রভাব লক্ষ্য করা যায়। অন্যদিকে তার গানের সুরে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের ধ্রুপদ, খেয়াল, টপ্পা, ভজন ইত্যাদি ধারার সুর, এমনকি বাংলার লোকসঙ্গীত, কীর্তন, রামপ্রসাদী, পাশ্চাত্য ধ্রুপদী সঙ্গীত এবং পাশ্চাত্য লোকসঙ্গীতের প্রভাবও ধরা পড়ে। আমাদের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা। এছাড়াও আমার সোনার বাংলা অর্থাৎ বাংলাদেশের জাতীয় সঙ্গীতও রবীন্দ্রনাথ ঠাকুরেরই রচনা।
সর্বোপরি সুখে দুঃখে, আনন্দ বেদনায়, উৎসবে অনুষ্ঠানে, মিলনে বিরহে, জীবনে মৃত্যুতে তার লেখা গান মানুষকে প্রেরণা দেয়, শান্ত করে, উজ্জীবিত করে তোলে। রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মজীবন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আছে বিভিন্ন দিক। তিনি শুধু বাংলা সাহিত্যকেই সমৃদ্ধ করেননি, পরাধীন ভারতবর্ষের পরাধীনতার নাগপাশ থেকে ভারতবাসীকে মুক্ত করার জন্য নানান কর্মপন্থা অবলম্বন করেছেন। যেমন তিনি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইট উপাধি ত্যাগ করেন এবং শিক্ষা ব্যবস্থার অন্য রূপ দেন শান্তিনিকেতন বিশ্বভারতী বিদ্যালয় প্রতিষ্ঠার মাধ্যমে। এছাড়াও তিনি শ্রীনিকেতন স্থাপন করেছিলেন পল্লী উন্নয়ন কেন্দ্র হিসাবে। জীবনাবসান। জীবনের শেষ চার বছর ছিল তার ধারাবাহিক শারীরিক অসুস্থতার সময়। এই সময়ের মধ্যে দুইবার অত্যন্ত অসুস্থ অবস্থায় শয্যাশায়ী থাকতে হয়েছিল তাকে। উনিশশো সাঁইত্রিশ সালে একবার অচৈতন্য হয়ে গিয়ে আশঙ্কাজনক অবস্থা হয়েছিল কবির। সেবার সেরে উঠলেও উনিশশো চল্লিশ সালে অসুস্থ হওয়ার পর আর তিনি সেরে উঠতে পারেননি। এই সময় পর্বে রচিত রবীন্দ্রনাথের কবিতাগুলি ছিল মৃত্যু চেতনাকে কেন্দ্র করে সৃজিত কিছু অবিস্মরণীয় পংক্তিমালা। মৃত্যুর সাত দিন আগে পর্যন্ত রবীন্দ্রনাথ ছিলেন সৃষ্টিশীল। দীর্ঘ রোগভোগের পর উনিশশো একচল্লিশ সালে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির নিজ বাসভবনে এই মহামানবের মহাপ্রয়াণ ঘটে। রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে বর্তমান ছিল ঋষি সত্তা, যার মাধ্যমে তিনি সমস্ত খণ্ডের মধ্যে অখণ্ড দেখেছেন, হিংসা বিদ্বেষের মধ্যেও উপলব্ধ করেছেন প্রেমকে, অন্ধকারের উৎসেও সন্ধান করে গেছেন আলোর। পরাধীনতার নাগপাশে আবদ্ধ দেশবাসীর ক্লীবতা, দীনতাকে মর্মে মর্মে উপলব্ধি করেছেন। তাই তিনি ক্ষুদ্র খণ্ড দেশ হিংসা দীনতার ঊর্ধ্বে গিয়ে হয়ে উঠেছেন মহান দার্শনিক ও মহৎ পুরুষ। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের যে অমূল্য সম্পদ দিয়ে গেছেন, তার জন্য আমরা তার কাছে চিরঋণী হয়ে থাকব। তার এই অমূল্য সম্পদ সম্ভার কোনো একজন মানুষের পক্ষে জীবনভর পাঠ করেও শেষ করা সম্ভব নয়। আজ তার মৃত্যুর এত বছর পরেও দ্বিতীয় রবীন্দ্রনাথ ঠাকুর পাওয়া অসম্ভব। তিনি চিরকালের অদ্বিতীয় নবীন পুরুষ। আজ কবিগুরু রবীন্দ্রনাথের একশো তেষট্টিতম জন্মবার্ষিকীতে তাকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। নমস্কার।